সুধী ভক্ত জ্ঞানীগুণী, সাধারণ অসাধারণ ভদ্রজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। শ্রী শ্রী মা পাটনেশ্বরীর চরণে সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে কিছু কথা তুলে ধরছি। শ্রী শ্রী মা পাটনেশ্বরীর আবির্ভাব পৃথিবীর ইতিহাসে ধর্মগ্রন্থে এ এক নতুন সৃষ্টি। মহাতীর্থ শ্রী শ্রী পাটনেশ্বরী পীঠস্থান। শ্রী শ্রী মা পাটনেশ্বরীর মন্দির অঙ্গনে প্রতি বৎসর দোল পূর্ণিমার থেকে দশ দিন ধরে চলে মায়ের মহাপূজা ও মহামেলা অনুষ্ঠান। আজ চতুর্থ পর্ব প্রতিবেদন। পাটন বিলের ইতিহাস। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার কলগ্রাম, যমুনি ও গোয়াই গ্রামের উত্তর দিকে, খড়গ্রামের পূর্ব দিকে, কাটিগ্রামের পূর্ব দিকে, গুরুলিয়া গ্রামের অগ্নিকোণে, গারুটিয়া ও গহিরা গ্রামের দক্ষিণ দিকে এবং শিবপুর বাগদিপাড়া ও শিবপুর মাঝিডাঙ্গা গ্রামের পশ্চিম দিকে রায়পুর, কেশবপুর, মনসপুর গ্রামের বায়ুকোণে পূর্ব পশ্চিমে বিস্তৃত পাটন বিল আছে। বিলের বিভিন্ন দিকের বিভিন্ন স্থানের বিভিন্ন নামও আছে, যেমন বড় ঝাড়, ছোট ঝাড়, বুরুল, বড় কুড়ো, ছোট কুড়ো, লাডোবা, চোঁদের বিল, বঁদুইনালা ইত্যাদি। বিলে শ্যাওলা, পদ্ম, দাম, ঘেঁচু, শালুক, পানারি, হেলা, ন্যাকা ইত্যাদি বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ দেখা যায়। ছোটোবেলায় দেখেছি জল মরে গেলে রোব মানে দলদলে নরম কাদাযুক্ত জায়গা ছিল। গরু মানুষ ধারে কাছে জলের জন্যে গেলে দলদলে কাদার মধ্যে ডুবে যেত। প্রতি বছর বিল শুকিয়ে যাওয়াতে সে রোবগুলো এখন একেবারেই শক্ত হয়ে গেছে, সে দলদলে অবস্থা আর নেই।
এখন বিলের গভীরতা কমে যাওয়ায় প্রায় প্রতি বছরই বিলের চারিধার শুকিয়ে যায়। লাডোবা সহ খাল এলাকায় হাঁটু থেকে কোমর পর্যন্ত জল থেকেই যায়। লাডোবা মানে কথিত আছে, কোনো এক সময়ে চাঁদ সদাগরের স্বর্ণ নৌকা নাকি ওই স্থানে ডুবে এখনও অতল তলে তলিয়ে আছে। তাই ওই স্থানটিকে লাডোবা বলে, যে স্থানের জল কোনোদিনই সম্পূর্ণভাবে শেষ হয়ে যায় না। বিলে বর্ষার প্লাবন দেখা যায়, সব কূল ছাপিয়ে বন্যা দেখা দেয়। বালুলের বিল, পাটন বিল, শাঁখের বিল, কুমোরসন্ডের বিল, আমিত্বের বিল বর্ষার প্লাবনে এক হয়ে বন্যা হয়। খরার সময় জল কমে যাওয়ায় বিলের সব দিকে খরার ধানের চাষ হয়। বিলের জলেই ধান চাষ হয়। এখন সব সব প্রায় সব চাষিরা জল তোলা মেশিন দিয়ে ধান চাষ করেন। তার মধ্যে কিছু চাষি দ্রোণীতে পা দিয়ে জল তুলে ধান চাষ করেন। বিলে বিভিন্ন ধরনের মাছ দেখা যায়, পোকামাকড়, পাখি, কীটপতঙ্গ, বিভিন্ন ধরনের সাপ, ব্যাঙ দেখা যায়। বিলের চারিদিকে গ্রামের আটশো থেকে বারোশো জেলে প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা অবধি বিভিন্ন ধরনের মাছ ধরার ফাঁদ পেতে মাছ ধরেন। সেই মাছ বিক্রি করে জেলেরা প্রতিদিনের দিনপাত করেন। বিলের জল কোমর থেকে হাঁটু পর্যন্ত হলে বিলধারের জেলে গ্রামবাসী ছাড়াও দূর দূরান্তের জেলেরা, হাজার হাজার জেলে সহ অজেলেরাও বিভিন্ন যন্ত্র নিয়ে এসে জল ঘুলিয়ে মাছ ধরে নিয়ে যান। জল কমে গিয়ে ধানের চাষের সময় চর জেগে গেলে সেখানে সেখানে দূর্বা ও লতা জাতীয় ঘাস, দাম ঘাস সহ বিভিন্ন ঘাস জন্মালে দূরে কাছের বিভিন্ন গ্রামের গোপালকেরা দলে দলে গরু, মোষ, ছাগল, ভেড়া নিয়ে চড়াতে আসেন। সেসব ঘাস পশুরা তৃপ্তি করে খায়, সতেজ ও বলবান হয়। বিলের আর এক আশ্চর্য সৌন্দর্য হলো পদ্ম ফুল। বিলের সব ঘাস বিলের পদ্মফুল, পাতা, চাকা বিলের শোভা বাড়ায়। ফুল, পাতা, চাকা, মূল মানে মোলান দিয়ে অনেকে ব্যবসা করে সংসার চালান। এ থেকে বিল সমিতির কর্তারা অনেক টাকা উপার্জন করেন। আমাদের পাটন বিলটা বিলধারী সহ আশপাশ গ্রামের মানুষের কাছে অন্নপূর্ণার ভাণ্ডার, অন্ন ফুরায় না। ওই পাটন বিলের দক্ষিণ গালাগা গোসাইতলাতে জেলেদের চাঁদা দেওয়া অর্থ দ্বারা প্রতি বৎসর অঘ্রাণ মাসের পূর্ণিমার দিন ঘট স্থাপন করে শোল মাছ পোড়া, খিচুড়ি ভোগ সহ পাঁঠা বলি দিয়ে মা পাটনেশ্বরীর পুজো সেই জমিদারির আমল থেকে আজও হয়ে চলেছে। তবে আজ আর জমিদার প্রথা নাই। জেলেরা বিল সমিতির কমিটির দ্বারা চাঁদা তুলে পুজোর সামগ্রী কিনে চিড়ে, গুড়, চিনি সহ ফল মেশানো প্রসাদ তৈরি করেন। আর সেই প্রসাদ ভক্তেরা ভক্তি ভরে গ্রহণ করেন। নমস্কার।